পৃথিবীর দুকোণে থাকি।
কলকাতার সিনেমা mir jafar chapter two থেকে বাদ পড়লেন ঢাকাই সিনেমার পরিচিত নায়ক ফেরদৌস। তার জায়গায় যুক্ত হতে পারেন বাংলাদেশের আরেক অভিনেতা মোশাররফ করিম, এমনটাই জানিয়েছে ছবির প্রযোজক রানা সরকার। রোববার সন্ধ্যায় কলকাতা থেকে হোয়াটসঅ্যাপে প্রথম আলোকে প্রযোজক বলেন, গত ফেব্রুয়ারি থেকে ছবিটির কাজ শুরু করার কথা ছিল, কিন্তু ফেরদৌস সংসদ সদস্য হওয়ার পর ব্যস্ত হয়ে পড়েন। যোগাযোগ করেও তখন পাওয়া যাচ্ছিল না। পরে আমরা শুটিং পিছিয়ে দিই। ভেবেছিলাম ফেরদৌস যখন সময় দেবেন তখনই কাজ শুরু করব, কিন্তু আর সময় কবে দেবে কিংবা আমরাই আর কত সময় নেব। কিছুদিন ধরে যোগাযোগ করে তাকে পাচ্ছি না। ফোন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ কোনো কিছুতেই নেই তিনি। তাই বাধ্য হয়ে তাকে বাদ দিয়েছি। তবে ফেরদৌসকে বাদ দেওয়ার সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্পর্কের বিষয়েও ইঙ্গিত দিয়েছেন এই প্রযোজক। তিনি বলেন, আমরা জেনেছি বাংলাদেশের ছাত্রদের এই আন্দোলনে ফেরদৌসের কোনো ভূমিকা ছিল না, বরং ছাত্রদের বিপক্ষে তার ছিল অবস্থান। এখানে একটি পাবলিক সেন্টিমেন্টের ব্যাপার আছে, কারণ আমরা ছবিটি দুই বাংলায় মুক্তি দিতে চাই, সেভাবেই চিত্রনাট্য করা। এখন এই ছবিতে ফেরদৌস থাকলে বাংলাদেশে মুক্তির পর খারাপ প্রভাব পড়তে পারে। শুধু তাই নয়, এই আন্দোলনে যেসব তারকা বিপক্ষে বা চুপ ছিলেন তাদের কাউকেই এই ছবিতে নিতে চান না এই প্রযোজক। ফেরদৌসের বিকল্প বাংলাদেশ থেকে কে হতে পারে জানতে চাইলে রানা সরকার বলেন, মোশাররফ করিমও হতে পারেন। তাকে তো দেখলাম ছাত্রদের আন্দোলনে সমর্থন দিয়ে মাঠেও নেমেছিলেন। তাছাড়া দারুণ একজন অভিনেতা তিনি। কলকাতায় অনেকগুলো ছবিতে কাজ করেছেন তিনি। তার সঙ্গে এখন আমরা কথা বলতে পারি, দেখা যাক কি হয়। এদিকে সরকার পরিবর্তনের পর আওয়ামী লীগের অনেক মন্ত্রী ও সংসদ সদস্যের মতো প্রকাশ্যে দেখা যাচ্ছে না তাকে। কলকাতার সিনেমা থেকে তার বাদ পড়া নিয়ে মন্তব্য জানাতে যোগাযোগ করা হলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। জানা গেছে, দুই বাংলার মুক্তি দেওয়া হবে ছবিটি, এজন্য ছবির গল্প সেভাবেই সাজানো হয়েছে। দুই বাংলার সীমান্তবর্তী মানুষের ব্যবসা বাণিজ্য আদান প্রদান ভালো মন্দ নিয়ে ছবিটির গল্প।